দুই একটা zero plus zero plus zero তারা যদি নির্বাচন না করে তাতে কিছুই আসে যায় না। প্রফেসর ইউনূসের কাজ না এখানে রাজনৈতিক দল বানানো, কিন্তু তিনি ইয়াং ছেলেদেরকে দিয়ে দল বানিয়েছেন। এখন আর পড়াশোনার পরিবেশ বিশ্ববিদ্যালয়ে নাই, ছেলেরা পড়াশোনা করবে নাকি ওই এই মন্ত্রিসভায় সেক্রেটারিয়েটে এসে দু পয়সা কামানোর ধান্দায় থাকবে। গণভোট একই দিনে এই নির্বাচনের দিনে হওয়ার ফলে সরকারের কোটি কোটি টাকা, শত কোটি টাকার ব্যয় থেকে বেঁচে গেল এবং বারবার জনগণকে কষ্ট দিয়ে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং তারা নিজের কাজ কাম ফেলে ভোট দিতে আসে, লম্বা লাইনে দাঁড়ায়। সেজন্য বারবার তাদেরকে কষ্ট দেওয়ার চাইতে একবারই তারা ভোট দেয়। বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে। তত অন্তর্বর্তীকালীন সরকারের যে কমিশন ছিল, সংস্কার কমিশন, তারা কেউ আমেরিকা থেকে আসছে, কেউ লন্ডন থেকে আসছে। বাংলাদেশের মানুষের সাথে তাদের সংযোগ নাই। তারা মনে করে বাংলাদেশের মানুষ ভোট দিতে জানে না, তারা মনে করে বাংলাদেশের মানুষ অশিক্ষিত, টাকা নিয়ে বোধহয় ভোট দেয়। কিন্তু বাংলাদেশের মানুষ প্রতিটি নির্বাচনে সঠিকভাবে রায় দিয়েছে, জন তারা বাংলাদেশের স্বার্থ সংরক্ষিত হয় এমনভাবেই তারা ভোট দিয়েছে। সুতরাং আগামী দিনেও আগামী দিনেও তারা সঠিকভাবে ভোট দিতে পারে। বাংলাদেশের মানুষ সতেরো বছর ধরে অপেক্ষা করে আছে একটা ভোট দেওয়ার জন্যে। গণভোট যখন এই যে ঢাকাতে সংস্কার কমিশনের সামনে বিভিন্ন রাজনৈতিক দল যখন আলাপ করেছে, তখন সেখানে গণভোট নিয়ে কোনো আলোচনা হয়নি। আমার দল জাতীয়তাবাদী দল যে সই করেছে জুলাই সনদে, সেখানে গণভোটের কোনো কথা ছিল না। এটি যেসব বিষয়ে সংস্কার কমিশনে আলোচিত হয় নাই বিভিন্ন রাজনৈতিক দলের সামনে, সেই ধরনের প্রস্তাবও এই জুলাই সনদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এটি অন্তর্বর্তীকালীন সরকারের একটা ভুল পদক্ষেপ। পিআরের যে কথাটা এসেছে এই জন্যে যে এক লাখ ভোট পেলে একজন এমপি হওয়া যাবে, কিন্তু এর ফলে জনগণের যে ভোটাধিকার সেটি কেড়ে নেওয়া হয়েছে। জনগণ তো এমনি ক্ষমতাসীন, তাদের একটা ভোট দেওয়ার ক্ষমতা ছিল, সেই ভোটটা এখন পার্টি দিবে। এমপি জনগণ সিলেক্ট করতো আগে, নির্বাচিত করতো, এখন পার্টিকে সেই নির্বাচন ক্ষমতা দেওয়া বাংলাদেশের মতো দেশের জন্য এটি অবাস্তব। জনগণ আরও ক্ষমতাহীন হয়ে যাবে। তো আগামী তিন মাস আমরা আরও জনগণকে বোঝাবার চেষ্টা করব, সরকারের সাথেও বক্তব্য রাখবো, যাতে করে গণভোটের ইস্যুটাকে আরও সিম্পল করা যায় কিনা জনগণ বোঝে। আপনি এই যে লক্ষ লক্ষ লোক এখানে এসছে সারা বাংলাদেশে, এদের জিজ্ঞেস করেন কেউ পিআরও বোঝে না, গণভোটও বোঝে না, জুলাই সনদও বোঝে না, তো কেন জনগণকে এই কষ্ট দেওয়া? জনগণ ভোট দিতে পারলেই তো খুশি, সে ভোটটা দেওয়ার ব্যবস্থা করেন। এরা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল না, সেই জন্যই এ ধরনের এলোপাতাড়ি নানান ধরনের প্রস্তাব তারা নিয়ে এসেছেন। মোটেও প্রশ্নবিদ্ধ হবে না। অনেক রাজনৈতিক, কিছু কিছু রাজনৈতিক দল আছে যারা সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির বিরোধিতা করেছে, একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, সব সময় তারা এই শেখ হাসিনার সাথেও মিলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছে। আর একটি রাজনৈতিক দল সরকার সৃষ্টি করেছে অনৈতিকভাবে। প্রফেসর ইউনূসের কাজ না এখানে রাজনৈতিক দল বানানো, কিন্তু তিনি ইয়াং ছেলেদেরকে দিয়ে দল বানিয়েছেন। এখন আর পড়াশোনার পরিবেশ বিশ্ববিদ্যালয়ে নাই, ছেলেরা পড়াশোনা করবে নাকি ওই এই মন্ত্রিসভায় সেক্রেটারিয়েটে এসে দু পয়সা কামানোর ধান্দায় থাকবে। এইভাবে ছাত্র সমাজকে তো এমনি নষ্ট করে দিচ্ছে। কিন্তু যারা নির্বাচন যদি কেউ বয়কট করে করতে পারে, বিএনপি এবং অন্যান্য মেজর পলিটিক্যাল পার্টি যাদের সমর্থন আছে তারা করবে। তবে আমরা চাই যারা মাফিয়া শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে তারা যেন সংকটকালে একমত হতে পারে, এই ঐক্যটা যেন আমাদের মধ্যে থাকে, তাহলে ভারতের আধিপত্যবাদ থেকে আমরা মুক্তি পেতে পারবো। নির্বাচন অবশ্যই হবে। আশঙ্কার কারণ হলো শেখ হাসিনা ভারত থেকে গুন্ডা বাহিনী পাঠিয়ে এই যে বাস পোড়াচ্ছে, গোপালগঞ্জের লোকদেরকে দিয়ে ওই যে পদ্মা সেতু দুই প্রান্তে তারা লোক সমাগম করার চেষ্টা করে, কিন্তু বাংলাদেশের জনগণ ভারতের আধিপত্যবাদকে আর মোটেও মেনে নেবে না। আওয়ামী লীগের দুঃশাসন আমরা দেখেছি এবং লোকজন ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। যদি আমার দল জাতীয়তাবাদী দলকে জনগণ ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আমরা একটি নিরপেক্ষ পররাষ্ট্রনীতি অবলম্বন করব। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি আমরা করব। এই দেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্যে আমরা সকল ধরনের উদ্যোগ নিব। দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করব। শহীদ জিয়াউর রহমানের দল এই বিএনপি, আমরা সবসময় সততা এবং দেশপ্রেমের আদর্শে বিশ্বাসী এবং এই নির্বাচনকে বাধা দেওয়ার শক্তি কারো নেই। কেউ যদি মনে করে দুই একটা zero plus zero plus zero তারা যদি নির্বাচন না করে তাতে কিছুই আসে যায় না। বিএনপি দেশের সবচেয়ে জনপ্রিয় দল, আরও কয়েকটি দল বিএনপি জোটে যারা আছে তারা সবাই নির্বাচন করবে। আমি আশা করব সকল রাজনৈতিক দলের শুভবুদ্ধির উদ্রেক হবে, তারা সবাই এই নির্বাচনে অংশগ্রহণ করবে। সতেরো বছর পর মানুষকে মুক্তি মুক্তি পাওয়ার।